অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল স্তরের সদস্যদের জন্য বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের বাস সার্ভিস আজ ২০ নভেম্বর ২০২৫ তারিখ হতে শুরু হতে যাচ্ছে। বাহিনীর সদস্যদের দীর্ঘদিনের দাবি ও প্রয়োজনীয়তার কথা বিবেচনা করে বাহিনী প্রধান কর্তৃক গৃহীত সার্বিক কল্যাণমূলক কার্যক্রমের অংশ হিসেবে দেশের বিভিন্ন রুটে এই বাস সার্ভিস চালু হতে যাচ্ছে। বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের যানবাহন ব্যবহার ও রক্ষণাবেক্ষণ নীতিমালা ২০২৫-এর আলোকে এই বাস সার্ভিস পরিচালিত হবে। প্রাথমিকভাবে প্রতি বৃহস্পতিবার ও শনিবার নির্ধারিত সময়ে ঢাকা রংপুর, ঢাকা খুলনা, ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম খাগড়াছড়ি এবং চট্টগ্রাম বান্দরবান রুটে এই বাস সার্ভিস চালু হতে যাচ্ছে। এক্ষেত্রে ঢাকা রংপুর রুটের বাস ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি ৫৫০ টাকা, ঢাকা খুলনা রুটে ৪৫০ টাকা, ঢাকা চট্টগ্রাম রুটে ৪৫০ টাকা, চট্টগ্রাম খাগড়াছড়ি রুটে ১৫০ টাকা এবং চট্টগ্রাম বান্দরবান রুটে ১০০ টাকা। প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা ৩০ মিনিটে খাগড়াছড়ি ও বান্দরবান জেলা আনসার ভিডিপি কার্যালয় হতে বাস ছেড়ে দুপুর ১টা ৩০ মিনিট নাগাদ চট্টগ্রাম রেঞ্জ কার্যালয়ে পৌঁছাবে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার দুপুর ২টায় চট্টগ্রাম রেঞ্জ কার্যালয় হতে বাস ছেড়ে সদর দপ্তর খিলগাঁও ঢাকায় রাত ৮টার দিকে পৌঁছাবে। প্রতি শনিবার আনসার ভিডিপি সদর দপ্তর হতে সকাল ৮টায় রওনা করে দুপুর ২টায় চট্টগ্রাম রেঞ্জ কার্যালয়ে পৌঁছাবে এবং প্রতি শনিবার চট্টগ্রাম রেঞ্জ কার্যালয় হতে দুপুর ২টা ৩০ মিনিটে রওনা করে খাগড়াছড়ি ও বান্দরবান জেলা আনসার ভিডিপি কার্যালয়ে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে পৌঁছাবে। লালমনিরহাট আনসার ব্যাটালিয়ন থেকে প্রতি বৃহস্পতিবার দুপুর ২টায় বাস ছেড়ে রাত ৯টার দিকে সদর দপ্তর খিলগাঁও ঢাকায় পৌঁছাবে এবং প্রতি শনিবার দুপুর ২টার দিকে সদর দপ্তর খিলগাঁও থেকে বাস রওনা করে রাত ৯টার দিকে লালমনিরহাট আনসার ব্যাটালিয়নে পৌঁছাবে। পর্যায়ক্রমে দেশের বিভিন্ন রুটে এই বাস সার্ভিস সম্প্রসারণ করা হবে। প্রথমবারের মতো আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের এই বাস সার্ভিস সেবা চালু করার মাধ্যমে বাহিনীতে এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই বাহিনীর কাঠামোগত সংস্কার ও উন্নয়নের ধারাবাহিকতায় আনসার ওয়েলফেয়ার ট্রাস্টকে নতুনভাবে পুনর্গঠন এবং কার্যক্রমে গতিশীল আনয়নের জন্য উদ্যোগ গ্রহণ করেন। এরই অংশ হিসেবে প্রান্তিক সদস্যদের আর্থসামাজিক উন্নয়নে সঞ্জীবন প্রজেক্ট সহ নানা কল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। খুব শীঘ্রই আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে সকল স্তরের সদস্যদের জন্য আরও ফলপ্রসূ কল্যাণমূলক কার্যক্রম দৃশ্যমান হবে বলে আশা করা যায়।